আকাশ হঠাৎই যেন হয়ে আসছে অন্ধকার, সমুদ্রের বুক থেকে উঠছে বজ্রপাতের আলো, আর তার সঙ্গে গর্জে উঠছে এক মহাশক্তিশালী ঝড় এরিন। আটলান্টিক মহাসাগরের মধ্য দিয়ে ক্যারিবীয় সাগরে ইতিমধ্যেই দাপিয়ে বেড়াচ্ছে এই ঘূর্ণিঝড়। বাতাসের বেগ ঘণ্টায় ছুঁয়ে গেছে দুশো ষাট কিলোমিটার, যা তাকে দিয়েছে এক বিরল ক্যাটাগরি ফাইভ শক্তির মর্যাদা। এমন শক্তি যেন প্রকৃতির জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টারের পরিচালক মাইক ব্রেনান জানিয়েছেন, শুক্রবার পর্যন্ত এটি ছিল কেবল একটি ট্রপিক্যাল স্টর্ম, কিন্তু মাত্র একদিনের মধ্যেই এটি বিস্ফোরণধর্মীভাবে শক্তি সঞ্চয় করে নিয়েছে ভয়ঙ্কর রূপ। ভোর থেকে রাত পর্যন্ত বাতাসের গতি একশো মাইল থেকে বেড়ে দাঁড়িয়েছে একশো ষাট মাইল। তার মতে এ ধরনের ঝড়কে বলা হয় অত্যন্ত শক্তিশালী, যা কয়েক দশকে একবারই দেখা যায়। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে এই তথ্য। বর্তমানে এরিন ক্যারিবীয় সাগরে অ্যাঙ্গুইলা থেকে প্রায় দুশো সাতান্ন কিলোমিটার দূরে অবস্থান করছে। তার প্রভাবে দ্বীপপুঞ্জগুলোতে ইতিমধ্যেই শুরু হয়েছে ঝড়ো বাতাস ও প্রবল বৃষ্টি। সপ্তাহের শেষ দিকে এটি লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ ও পুয়ের্তো রিকোর উত্তর দিকে অতিক্রম করতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, সেখানে একদিনেই পনেরো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি নামাতে পারে, যা হঠাৎ বন্যা ও ভূমিধস ডেকে আনবে। প্রবল ঝড়ো হওয়ার কারণে মার্কিন কোস্টগার্ড ইতিমধ্যেই ইউএস ভার্জিন দ্বীপপুঞ্জের সেন্ট থমাস ও সেন্ট জন দ্বীপের বন্দরগুলোতে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
একই সঙ্গে সানজুয়ান সহ পুয়ের্তো রিকোর ছয়টি পৌর এলাকাতেও আরোপ করা হয়েছে একই বিধিনিষেধ। বন্দরগুলো এখন স্তব্ধ, কেবল ভেসে আসছে সমুদ্রের গর্জন। আবহাওয়ার পূর্বাভাস বলছে, এরিন ধীরে ধীরে এগোবে উত্তর দিকে। বাহামার পূর্ব দিক হয়ে এটি পৌঁছাতে পারে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনার আউটার ব্যাংকসে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এর প্রভাবে যুক্তরাষ্ট্রের প্রায় পুরো পূর্ব উপকূল জুড়ে দেখা দেবে প্রাণঘাতী ঢেউ ও রিপ কারেন্ট। ফ্লোরিডা ও মধ্য আটলান্টিক উপকূলে ঢেউ হবে সবচেয়ে ভয়ঙ্কর। এমনকি বারমুডাও যাচ্ছে না বাদ, সেখানে ভারী বৃষ্টিপাতের সঙ্গে তৈরি হতে পারে মারাত্মক ঢেউ। দু হাজার পঁচিশ সালের আটলান্টিক মৌসুমে এটি প্রথম বড় হ্যারিকেন। যদিও ধারণা করা হচ্ছে এটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে সরাসরি আঘাত হানবে না, তবুও তার শক্তি ও অস্বাভাবিক দ্রুত বৃদ্ধি বিশেষজ্ঞদের করে তুলছে চিন্তিত। এনওএ সতর্ক করে জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে এবছর স্বাভাবিকের তুলনায় আরও বেশি সংখ্যক ভয়ঙ্কর হারিকেন তৈরি হতে পারে, বিশেষ করে ক্যাটাগরি চার ও পাঁচ মাত্রার। Howlader Shamim, RTV.